হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তো ওইগুলো আমাদের নদীর চিংড়ি মাছ, তো ওইগুলো আমার শাশুড়ি এনে দিয়ে গেলো। তো হঠাৎ করে মনে ছিল আমরা ইচা মাছ দিয়ে ভর্তা এই বড়া খাবো। তো আমি ইচা মাছগুলো ভালো করে ধুয়ে তো এখন আমি বেটে নিতেছি। তো আপনারা দেখুন আমি কিভাবে বাটতেছি। তো একটি বাটা আমার হয়ে গেছে। তো আমি আবার কাঠা না থাকে তাই আবার আরেকটি বাটা দিয়ে নিচ্ছি। তো ভালো করে ফ্রেশ করে বেটে নিচ্ছি, যেমন গলার মধ্যে যেমন কাটা যেমন না লাগে। তো আমি বাটতেছি। তো আপনারা কারা কারা নদীর ইচা দিয়ে খেতে ভালো লাগে। তো আমার বাটা প্রায় শেষ। তো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিলাম। তো বাটা আমার প্রায় শেষ। তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং মরিচ, হালকা লবণ দিয়ে দিলাম। তো আপনারা যে যে পরিমাণ মতো লবণ মরিচ হলুদ দিয়ে দিবেন। তো আমি এগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো আপনারা আপনাদের স্বাদ মতো আপনাদের যা ভালো লাগে তা আপনার দিয়ে খেতে পারেন। তো আমি বেশি কিছু দিইনি, শুধু পেঁয়াজ আর শুধু কাঁচামরিচ দিয়েছি। তো আমি ভালো করে মেখে নিয়ে নিলাম। তো একটু পর আমি একটু কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তো প্রায় আমার মাখা শেষ। তো আমি কিছুক্ষণের মধ্যেই কড়াইতে কড়াই হঠাৎ বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। তো তেলটা প্রায় গরম হচ্ছে। গরম হয়ে সারলে তারপর আমি চিংড়ি মাছের বড়াগুলা দেব। তো আমি প্রায় দিয়ে দিলাম। তো আমি একটু জালটা একটু কমিয়ে নিলাম, বেশি জাল দিলে পড়ে যাবে। তো আপনারা আস্তে আস্তে জালটা দিবেন। তো আমি প্রায় অনেকগুলো বড়াই দিয়ে দিচ্ছি। তো আপনারা কে কে চিংড়ি মাছের বড়া খেতে চান তো আপনারা খেয়ে দেখুন বাসার মধ্যে কীরকম লাগে। তো চিংড়ি মাছের বড়া আমার খেতে অনেক ভালো লাগে, তাই আমি বাসার থেকে নিয়ে আসলাম। তো প্রায় আমার বড়া শেষ পর্যায়ে, ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থাকতে পারে। তো আপনারা দেখছেন আমি ভালো করে ভেজে নিলাম। তো প্রায় আমার বড়া ভাজা শেষ। তো হঠাৎ করে আপনার দাদাভাইকে বললাম তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে। তো আপনাদের দাদাভাই খেয়ে দেখতেছে, খেয়ে বলতেছে অনেক ভালো হয়েছে, বলছে অনেক টেস্ট, দেখতে হবে না এগুলো আমাদের গাঙ্গের চিংড়ি মাছ, খেতে অনেক দারুণ। তো আপনারাও খেয়ে বলবেন, যার যার বাড়ির পাশে নদী আছে খেয়ে দেখবেন কীরকম লাগে। তো আপনাদের দাদাভাইকে বললাম একটি মহিষও কামড় দিয়ে খেয়ে দেখো কীরকম লাগে। Tata, okay bye.